আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, এবং আজকে থাকবে খুবই এক্সক্লুসিভ এবং হাসিব পারফেক্ট ফ্যাশনের সিগনেচার একটা আইটেম, হ্যান্ড ব্লকের কালেকশন। আরং বুটিক্স, কাট ব্লক, হ্যান্ড ব্লক বিভিন্ন নামে এই প্রোডাক্টটা বর্তমান মার্কেটে সেল করতেছে। তো আজকে শুধু ভিডিও না, সরাসরি লাইভ রিভিউ সহ ভিডিও দেবো। অনেকে তো ভিডিও করলে কমেন্ট করে যে ভাই কাপড় ভালো না, এটা এটা নানান জনের চুনকালি নানানভাবে কথা বলে, কিন্তু আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সেরা কোয়ালিটিটা আপনাদের জন্য প্রস্তুত করে থাকে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। তো দেখুন, আমি সরাসরি আমার এক বোনের রিভিউ নিব। জি আপু, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
যে আমাদের এই যে ব্লগটা আপনি তো এখন দেখতেছেন, নিচ্ছেন, তা যারা আমার ভিডিওটা দেখবে, আমার মোবাইলের মধ্যে যারা দেখবে, তারা এটা যে প্রাইসটা আমরা দিয়েছি 750 টাকা, এই রেঞ্জে নিলে তারা কি মানে রিজনেবল প্রাইস হচ্ছে কিনা আপনি কাপড়টা দেখে একটু বলেন।
জি। জি। হ্যাঁ, এটা অনেক রিজনেবল প্রাইস। আর এর আগে আমি নিয়েছিলাম, অনেক ভালো, কোয়ালিটিও ভালো আর গুণগত মানও ভালো। আর আমি এটা পরেওছি, অনেক আরামদায়ক।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখবেন নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন, এত ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ। একেবারে সরাসরি রিভিউ আপনাদেরকে আমি দিয়ে দিলাম। হ্যাঁ দেখেন, সালোয়ারটা হচ্ছে গোলাপি কন্ট্রাস্ট, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টাটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট থাকবে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর একটা ড্রেস কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন অনেক চমৎকার একটা প্রোডাক্ট, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। অনেকগুলা কালার আছে, অনেকগুলা ভিডিওতে আমি আজকে ইনশাআল্লাহ সবগুলা প্রোডাক্টই প্রায় দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে, হ্যাঁ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। জি আপনার মন মতো পছন্দ মতো নিতে পারবেন। নৌকা বাস করে দিয়ে দাও। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 750 টাকায় আমরা দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ, সালোয়ারের কাপড়, জামার কাপড়, হাতার কাপড় সব সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রেসগুলো থাকবে, অনেক বেশি সুন্দর। সালোয়ারটা হচ্ছে রেড কালারের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, আর দোপাট্টাটা কিন্তু থাকবে ফ্রি সাইজ। দেখেন একেবারে প্রপারলি ফ্রি সাইজ থাকবে দোপাট্টাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্লু কালারের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট থাকবে। আমার বোনেরা যেটা ভালো লাগবে জাস্ট একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন অনেক বেশি সুন্দর থাকবে দোপাট্টাগুলা, কিন্তু সবচেয়ে বেশি সুন্দর থাকে দোপাট্টাগুলা। দেখেন কি যে চমৎকার চমৎকার ডিজাইনগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি একেবারে মন মতো নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, তৃপ্তির সাথে সেল করতে পারবেন, কোনো রকম হ্যাসেল ফ্যাসেলে পড়তে হবে না আপনাকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ সময় উপযোগী এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর ড্রেসগুলো এবং কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। হ্যাঁ আমাদের যে কন্ট্রাস্টগুলো আছে, কালার টাচগুলো আছে, এগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন অনেক বেশি সুন্দর। হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন ইনশাআল্লাহ।
সব সময় একটানা একচেটিয়া ব্যবসা করতে পারবেন, সব সময় সেল করতে পারবেন। এগুলো আপনার কাস্টমারকে রিটার্গেট করবে, আপনার কাস্টমারকে রিস্টক করে দিবে। হ্যাঁ, আপনার কাস্টমার সবসময় আপনার কাছেই থাকবে, এদিক সেদিক কোথাও যাবে না, যদি আপনি এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনার কাস্টমারকে প্রোভাইড করতে পারেন ইনশাআল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিতে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো 750 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইন ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, আপনি আপনার মতো করে নিতে পারবেন, যে কোনো কালার লাগবে। দেখেন আমার কিন্তু এই সেকশনটা সম্পূর্ণ ব্লক সেকশন। হ্যাঁ, এই সেকশনে কিন্তু শত শত কালার আছে, শত শত ডিজাইন আছে। আপনি আপনার মতো করে পছন্দ করে করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 750 টাকায়। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, চাইলে আপনি হোম ডেলিভারিতেও নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কোয়ালিটি একমাত্র আমরাই লাইভ রিভিউ সহ আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ, একদম বেস্ট একটা প্রাইসে, ঠিক আছে? 100% কালার কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সবসময় চেষ্টা করি সরাসরি কারখানা থেকে আপনাদেরকে একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দেওয়ার। হ্যাঁ, যারা আমাদের কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা বলতে পারবেন আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিরকম রিজনেবল প্রাইসে প্রোভাইড করে থাকি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, হ্যাঁ একেবারে মাথা নষ্ট করা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। ভাই কাপড় কোয়ালিটি নর্মাল করলে আরো কম দামে দেওয়া যাবে, ব্লক কিন্তু আমার কাছে 500 টাকা আছে, 450 টাকায় আছে, ঠিক আছে? সুতরাং আপনি হ্যাঁ গুড় যেমন দিবেন আপনার কাছে মিষ্টি তেমন লাগবে। হ্যাঁ, ভালো জিনিস নিতে হলে ভালো দাম দিতে হবে। আপনি যেমন ভালো দামে দিবেন, ভালো দাম দিবেন, ইনশাল্লাহ আপনিও আপনার কাস্টমারের থেকে ভালো দাম নিতে পারবেন। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 750 টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ একেবারে মাদার হোলসেলার হিসাবে 750 টাকায় এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ভয়েল ফেব্রিক্সের মধ্যে করা এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি কন্ডিশনের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। আর এগুলো বিক্রি করে আপনি খুব ভালো প্রফিট করতে পারবেন। হ্যাঁ, ভালো একটা প্রফিট করতে পারবেন। এই জন্য বলতেছি যে আমরা সবসময় হ্যাঁ প্রিমিয়াম জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, ইউনিক কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি। ভাই ডিজাইনটা দেখেন কতটা অথেন্টিক ডিজাইন, কতটা প্রিমিয়াম একটা ডিজাইন। দেখেন কি সুন্দর এই ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র আমাদের কাছে পাচ্ছেন, একমাত্র পরিবেশক হিসেবে আমরাই আপনাদেরকে দিচ্ছি বেস্ট এই কালেকশনগুলো, একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 750 টাকায়। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে শুধুমাত্র আমাদের কাছে আপনি এই ফ্যাব্রিক্সের মাধ্যমে প্রস্তুত করা এই প্রোডাক্টগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনি যে কোনো জায়গা থেকে কিনতে যান, এই ফ্যাব্রিক্স দিয়ে বিক্রি করতে গেলে 800 টাকার কম কেউ বিক্রি করতে পারবে না, ঠিক আছে? তাদের পড়তে 800 টাকার কাছাকাছি পড়ে যাবে, কিন্তু আমরা আপনাদেরকে যে প্রাইসটা দিব আপনি 800 টাকা পাইকারিতে বিক্রি করে দিতে পারবেন। হ্যাঁ, তারপরেও পার পিসে আপনার 50 টাকা লাভ থাকতেছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে জুড়ে আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ভালো রেসপন্সের সাথে বিক্রি করতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি বেস্ট বাজেটের মধ্যে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে, একেবারে ডিপ বোতল গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ দেখেন অনেক সুন্দর কিন্তু, এগুলা খুবই লোভনীয় কালেকশন, এগুলা একবার যে দেখবে বারবার সে নিতে চাইবে, এত সুন্দর এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ইনশাআল্লাহ আপনার মন মতো পছন্দ মতো আপনি বাছাই করে করে নিতে পারবেন যে কোনোটা ইচ্ছা। আমার শোরুম থেকে আপনি সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো ইনশাআল্লাহ। সুতরাং সময় সুযোগ বুঝে সুবিধা মতো চাইলেই চলে আসতে পারেন আমার শোরুমে। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস দেখে দেখে নিতে পারবেন। দেখেন শত শত কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর প্রিন্ট আছে। জাস্ট আসবেন, দেখবেন, নিজের মতো করে বাছাই করে করে পছন্দ করে করে নিতে পারবেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে যত দ্রুত সম্ভব হবে চলে আসুন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে নিয়ে যান আপনার সব পছন্দের কালেকশন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।